তো ওই দেখতে পাচ্ছেন এরা, আমরা গুরুদয়াল কলেজের কলেজের ভিতরে চলে এসেছি। ভাইয়েরা দেখেন, ও মান ও রে ভাই নিজের কি সেফটি দিচ্ছে, আর বেশি করা যাবে না। হয়েছে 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 ভাই, স্টপ স্টপ। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন যে ভাইরা এই মুহূর্তে লেগে গিয়েছিল।
মারামারি লাগবো না তো, শরীরে লাগবো না, কিন্তু মারামারি করে
এই যে অপদার্থ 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 বিজ্ঞান বিভাগ, দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিতরে ভিউ।
এটা হচ্ছে
দেখতে পাচ্ছেন গাইস মামুন ভাই, ওরে ওরে ভাই এটা কি ছিল গাইস? গাইস এটা দেখেন ভাই, মামুন ভাই গেছিল ভাই, ব্লার করে দিস, ব্লার করে দিস. আমরা গুরুদ্বারের ভিতরে আর ঘুরছি।
শালা কত বড় দালাল দালাল দুইটা।
ও ভাই এটা কি ছিল ভাই, গুলি করলো ভাই।
তোমার কি তোমারটা কি খুব সুন্দর না?
তোমারটা তো সবাই গাইস দেখে ফেললো, কিন্তু এই দেখছেন ভাই টগর, টগর ফুল, আমরা না ছিঁড়ি ফুলটা গাছে থাক।
ফুল আছে ফুল
না বিনোদনের জন্য আমরা কি দিব, আমরা তো শিক্ষণীয় বিনোদন করি, এটাই বিনোদন।
আর
এই যে আমরা একটা বিনোদন দিয়ে দিলাম, তোমার প্যান্টটা খুলে, এটাই বিনোদন। এই যে প্রতীকের ঘর। আ ভাই জুলাইয়ের কথা, জুলাইয়ের কথা মনে করে দিল। এক মামুন ভাই বলছে চলুন।
এই ক ক কই যাইতাম ক, চলতাম কই ক। রাহো।
আহ মামুন ভাইয়ের সাথে কথা পাত্তা দিচ্ছে না ভাই। মামুন ভাই মামুন ভাইকে বলে দিল সামনে চলে যাওয়ার জন্য। এই যে আমরা হোস্টেলের সামনে আসলাম। তুমি কও ছাত্র ভবন বলে নাই, হোস্টেল নাই, হোস্টেলের কথা। আচ্ছা আমরা ওইদিকে ক্যামেরা না দিই, ঝামেলা হয়ে যেতে পারে।
এমন খাবো নাকি? এগুলো দিয়ে প্রতি কেমন তাপাত্তি
এই লিচুগুলো প্রতীকের মতো আবাত্তি, কিন্তু প্রতীক তো বাড়তি হয়ে গেছে।
না না এদিকে যাওয়া যাবে। এটা কি?
এটা সম্ভবত হোস্টেল হবে। এই যে আমরা আরেকটা প্রতীকের ঘর পেয়ে গেলাম।
না এই এই ফুল অনেক ভালো ফুল না।
খাওয়ার লিগা।
হ্যাঁ এদিকে চা খেলে শরীর অনেক ইয়ে হয়, এটা চা খাওয়া অনেক ভালো।
তো গাইস আমরা গুরুদ্বারটা পুরো রাউন্ড দিয়ে ফেললাম, গুরুদয়াল কলেজটা।
তো গাইস এই যে একটা ফোন নিলাম আমি, আমার
আফ্রিক ভাই ফুল নিল, কিন্তু দুঃখজনক বিষয় আফ্রিকের ফুল দেওয়ার কোনো মানুষ নাই। তো তুমি মামুনকে দিয়ে দাও, মামুন আয়শাকে মামুন আয়শাকে দিয়ে দিবে।
মানুষ আছে, মামুন মামুন একজন আছে, কিন্তু দেওয়া যাবে না, দর করে তার সামনে কথা বলছি দর করে কিভাবে দিব বলো।
হ্যাঁ
আছে অনেকটা আছে, একটা সিক্রেট রিভিল করে দিই। একটা অনেক সুন্দর একটা মানুষ আছে, হ্যাঁ তাকে দেওয়া যেতে পারে।
হ্যাঁ
আমাকে আমাকে মাঝখানে রাখো, ফোকাস অন মি।
ইয়েস ভাই বলেন ভাই, সবাই শুনতে চাই ভাই।
একজন আছে কিন্তু তাকে দেওয়া যাবে না, কারণ তাকে দিতে গেলে আমার আমি দেওয়ার সাহস নেই আমার, দিতে গেলে আমার মনে করেন যে কলিজা কাঁপে।
এই যে ওনাকে পেয়ে গেলাম
এবং মানে ও হচ্ছে এত সুন্দর, এত সুন্দর করে আমার দিকে তাকায়, একটা হাসি দেয় তাকায়, মাঝে মাঝে চোখ পড়ে যায়, হতে পারে মাঝে মাঝে চোখ পড়ে যায়, এত সুন্দর লাগে, কিন্তু দেওয়ার মাত্র মানুষ নাই, সাহস নাই, কারণ এটা মানুষ আছে বা সাহস নাই।
ক্লাসের ভিতরে। মানুষ আছে, সাহস নাই, এটা বলো।
সো
ওই আয়শা, মামুন গেল কই?
এবং আমাকে নিয়ে ক্লাসে অনেক ভুল ভুল কথা ছড়ায়, সেটা আসলে সত্য না। বাই বাই, ঘুরা বেড়া।
এই দেখছেন আমাদের কাছে অনেক বড় একটা সিক্রেট শেয়ার করে দিল ভাই। ফানলেবের কাছে অনেক সিক্রেট, অনেক বড় একটা ভাইয়ের অনুভূতি বলে ফেললো।
তো ভাই এখন টাকা যাচ্ছে।
এটা কি?
এই দেখতে পাচ্ছেন মামুন ভাই আয়সার জন্য কত কিছু নিয়ে আসলো। ও এই যে আমরা আবার ওই ঐতিহাসিক জায়গায় এসে বললাম, মামুন ভাই তার প্যান্টকে নিয়ে অনেক চিন্তিত।
থাম্বনেল দেরি
ও ও ও আমরা এসে বললাম রসায়ন বিভাগে।
কি রে কমাস কু
আচ্ছা আমরা গুরুদার কমার্স খুঁজে পাচ্ছি না কেন?
বিশ্ববিদ্যালয়
এটা গুরুদালি না বলতে পারলাম না গাইস, তবে অনেক সুন্দর একটা মানছি।
কি বিশ্ববিদ্যালয় রেখে দিছে।
আশা পড়ো এটা দুই হাজার দুই হাজার পঞ্চাশ সালে হয়ে যাবে। তো গাইস দেখতে পাচ্ছেন আফিক ভাই বো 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 বো।
সো গাইস আফ্রিক ভাই দেখছেন।
ও ভাই ও ভাই ও ভাই,
শের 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 মামুন শের।
দেখতে পাচ্ছেন মামুন ভাইয়ের এতটুকু একটা কলিজা, এতটুকু একটা কলিজা, এতটুকু একটা কলিজা, এতটুকু একটা কলিজা, এতটুকু একটা কলিজা।
আর কত ফোন চালাবা, পড়তে বসো এবার।